بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العلي العظيم. صدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস, একদিন মরতে হবে, হতেই হবে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। মা বাবা ভাই বোন আছে যত স্বজন, সব কিছু ছেড়ে কোথায় হবে বসবাস। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা তাকওয়া অর্জন করো এবং সাদিকিনদের বন্ধু হয়ে যাও।
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা তাকওয়া অর্জন করো এবং সাদিকিনদের বন্ধু হয়ে যাও।
যেমন একটা মানুষ যদি ভালো হয়, একটা খারাপ মানুষ যখন ওই ভালো মানুষটার সাথে উঠা বসা করবে, তো ওই খারাপ মানুষটারও ভালো হওয়ার সম্ভাবনা আছে।
যেমন একটা মানুষ যদি ভালো হয়, একটা খারাপ মানুষ যখন ওই ভালো মানুষটার সাথে উঠা বসা করবে, ওই খারাপ মানুষটারও ভালো হওয়ার সম্ভাবনা আছে।
আবার একটা ভালো মানুষ যখন একটা খারাপ মানুষের সাথে উঠা বসা করবে, তো ওই ভালো মানুষটা খারাপ হওয়ার সম্ভাবনা আছে না নাই?
আবার একটা ভালো মানুষ যখন একটা খারাপ মানুষের সাথে উঠা বসা করবে, তো ওই ভালো মানুষটা খারাপ হওয়ার সম্ভাবনা আছে না নাই?
আছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা।
ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলে, হে ঈমানদার, তাকওয়া অর্জন করো মানে আমার মাওলার ভয় অন্তরের মধ্যে ঢুকাও, আর সাদিকিনদের বন্ধু হয়ে যাও। কারণ আমি তো খারাপ না, আমি যদিও ভালো হই, কিন্তু একটা খারাপ মানুষের সাথে উঠা বসা করতে করতে আমারও খারাপ হওয়ার সম্ভাবনা আছে।
খারাপ না, যদিও ভালো হয়, কিন্তু একটা খারাপ মানুষের সাথে উঠা বসা করতে করতে আমারও খারাপ সম্ভাবনা আছে।
আমি নেশা করি না, আর একজনে করে, তার সাথে চলাফেরা করতে করতে আমারও নেশাখোর হওয়ার সম্ভাবনা আছে।
করে তার সাথে চলাফেরা করতে করতে আমার সম্ভাবনা আছে।
কিন্তু আমি যদি নেশাখোর হই, আর যদি একজন ভালো আলেমের সাথে যদি আমার উঠা বসা হয়, তাহলে ওই ভালো আলেমের সাথে উঠা বসা করার কারণে আমারও ভালো হওয়ার সম্ভাবনা আছে, ঠিক কিনা?
নেশাখোর হোক, ভালো আলেমের সাথে বসা হয়, তাহলে ওই ভালো আলেমের সাথে উঠা বসা করার কারণে আমারও ভালো হওয়ার সম্ভাবনা আছে, ঠিক কিনা?
এজন্য আল্লাহ বলে, সাদিকিনদের বন্ধু হয়ে যাও।
হয়ে যাও।
কিন্তু মানুষগুলোর কপাল কত বড় খারাপ, বান্দাগুলো বোঝে না। খারাপ মানুষের সাথে উঠা বসা করতে করতে বান্দা নিজের আদব শেষ,
আদব শেষ।
নিজে যাও ভালো ছিল, খারাপ মানুষের সাথে উঠা বসা করতে করতে বান্দা নিজের ভালোটাও শেষ করে ফেলল।
সাথে উঠা বসা শেষ করে ফেলল।
আল্লাহ ডাক দিয়া কয়, গোলাম, আমি আল্লাহ তাআলা তোরে অল্প সময় দিয়া দুনিয়ার জমিনে পাঠাইছি, অল্প সময় অল্প হায়াত কাজে লাগাইয়া কবরে আসার চেষ্টা করো।
সময় দিয়া দুনিয়ার জমিনে পাঠাইছি, অল্প সময় অল্প হায়াত কাজে চেষ্টা করো।
কয়েকদিন একটা একটা বইয়ের মধ্যে পড়েছিলাম, কোন এক ব্যক্তি কোন এক মাঝিকে জিজ্ঞাসা করেছিল যে, ভাই তোমার দাদা কোথায় মারা গেছে?
কয়েকদিন একটা বইয়ের মধ্যে পড়েছিলাম, কোন এক ব্যক্তি কোন এক মাঝিকে ছিল যে, ভাই তোমার দাদা কোথায় মারা গেছে?
কয় নদীতে।
কয় নদীতে।
কয় তোমার বাবা কোথায় মারা গেছে?
কয় কোথায় মারা গেছে?
কয় নদীতে।
কয় নদীতে।
তোমার মা? কয় নদীতে।
তোমার মা? কয় নদীতে।
ওই লোক ডাক দিয়া কয়, রে মাঝি, তোমার দাদা নদীতে মারা গেল, তোমার বাবা নদীতে মারা গেল, তারপরও তুমি কেন নদী ছাড়ো না?
তোমার নদীতে মারা গেল, তারপর ছাড়ো না।
মাঝি ডাক দিয়া কয়, ভাই আপনার দাদা কই মারা গেছে?
ভাই আপনার দাদা কই মারা গেছে?
কয় বাড়িতে।
কয় বাড়িতে।
কয় আপনার বাবা? কয় বাড়িতে।
কয় আপনার বাবা? কয় বাড়িতে।
আপনার মা? কয় বাড়িতে।
আপনার মা? কয় বাড়িতে।
কয় আপনি কেমন বোকা, আপনি তো আমার থেকে আরো বেশি বোকা।
আপনি আপনি তো আমার থেকে বেশি বোকা।
আমার দাদা নদীতে মারা গেল, আমার বাবা নদীতে মারা গেল, তারপরও আমি বাড়ি ছাড় তারপরও আমি নদী ছাড়ি না।
আমার দাদা নদীতে মারা বাবা নদীতে মারা গেল, তারপর আমি তারপর আমি নদী ছাড়ি না।
আর আপনার দাদা আপনার বাড়িতে মারা গেছে, আপনার বাবা আপনার বাড়িতে মারা গেছে, তারপরেও তো আপনি বাড়ি ছাড়েন না।
আপনার দাদা আপনার বাড়িতে মারা গেছে, আপনার বাবা আপনার বাড়িতে মারা গেছে, তারপরেও
আল্লাহ তাআলা ডাক দেয়া কয়, বান্দা,
কয় বান্দা,
আমি আল্লাহ তাআলা তোরে খুব কম সময় দিয়া দুনিয়ার জমিনে পাঠাইলাম, এই অল্প সময় কাজে লাগাইয়া যদি বান্দা তুমি কবরের মধ্যে আসতে পারো, তোমার জন্য জান্নাত রেডি।
সময় কাজে লাগাইয়া যদি বান্দা তুমি কবরের মধ্যে আসতে পারো, জান্নাত রেডি।
কোন পথে চললে বান্দা তুমি জান্নাতে যাইবা, কোন পথে চললে তুমি জাহান্নামে যাইবা, এই দিকগুলো বোঝানোর জন্য আমি আল্লাহ তাআলা লক্ষাধিক পয়গম্বরে দুনিয়ার জমিনে পাঠিয়েছি।
কোন পথে চললে বান্দা যাইবা, কোন পথে চললে যাইবা, এই দিকগুলো বোঝানোর জন্য আমি আল্লাহ তাআলা লক্ষাধিক দুনিয়ার জমিনে পাঠিয়েছি।
এখন তো পয়গম্বর নাই, এই উম্মতের হাল ধরেছেন ওলামায়ে কেরাম।
এখন তো পয়গম্বর নাই, উম্মতের হাল কেরাম।
প্রত্যেকটা মসজিদের মধ্যে বয়ান, প্রত্যেকটা ময়দানের মধ্যে বয়ান।
প্রত্যেকটা
আগের নবীরা তো শুধু কালেমার দাওয়াত দিছে রে বাবা, কিন্তু এখনের ওলামায়ে কেরাম এত বয়ান করে তারপর মানুষের হেদায়েত হয় না।
আগের নবীরা তো শুধু কালেমা দিছে রে বাবা, কিন্তু এখনের ওলামায়ে কেরাম এত বয়ান করে তারপর হয় না, নিজেও নামাজ পড়ে না, অন্যের নামাজ দেখতে পারে না।
নিজেও নামাজ পড়ে না, অন্যে নামাজ পড়ে তাও দেখতে পারে না। এরা শুধু কপাল ভরা না, ডাবল কপাল ভরা।
এরা কপাল ভরা না, কপাল ভরা, মসজিদে যায় না, অন্যের মসজিদে যায় তাও দেখতে পারে না।
নিজেও মসজিদে যায় না, অন্যে মসজিদে যায় তাও দেখতে পারে না। এরা শুধু কপাল ভরা না, ডাবল কপাল ভরা।
এরা শুধু কপাল ভরা না, ডাবল কপাল ভরা, নিজেও নামাজে যায় না, নামাজে যায় তাও দেখতে পারে না।
নিজেও নামাজে যায় না, অন্যে নামাজে যায় তাও দেখতে পারে না। এরা শুধু কপাল ভরা না, ডাবল কপাল ভরা।
এরা কপাল ভরা না, ডাবল কপাল ভরা, নিজের গালে দাড়ি নাই, অন্যের গালে দাড়ি তাও দেখতে পারে না।
নিজের গালে দাড়ি নাই, অন্যের গালে দাড়ি তাও দেখতে পারে না। এরা শুধু কপাল ভরা না, ডাবল কপাল ভরা।
এরা শুধু কপাল ভরা না, কপাল ভরা, নিজের মাথায় টুপি নাই, অন্যের টুপি পরে তাও দেখতে পারে না।
নিজের মাথায় টুপি নাই, অন্যের টুপি পরে তাও দেখতে পারে না। এরা শুধু কপাল ভরা না, ডাবল কপাল ভরা।
এরা শুধু কপাল ভরা না, কপাল ভরা।
ও আদিতমারির মুসলমান, বুঝে থাকলে জবাব দাও, এইরকম কিছু ডাবল কপাল ভরা বাংলার জমিনে আছে না না?
ও আদিমান, বুঝে থাকলে জবাব দাও, এইরকম ডাবল কপাল ভরা বাংলা
বাংলার জমিনে অভাব নাই।
বাংলার জমিন অভাব নাই।
বাহাদুরি, এত বাহাদুরি রে মুমিন, তাকাইয়া দেখো না পৃথিবীর শুরু লগ্ন থেকে শুরু লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত
বাহাদুরি, এত বাহাদুরি দেখো না, পৃথিবীর শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত
আবু জাহাল টিকতে পারল না, নমরুদ টিকতে পারল না, তুমিও পারবা না, টিকার কোনো সুযোগ নাই।
তুমিও পারবা না, টিকার কোনো সুযোগ নাই, কারণ এমন কোন
কারণ এমন কোনো দিন নেই যে যুবকের লাশের খবর পাওয়া যায় না।
খবর পাওয়া যায় না।
তারপরও কিছু কুলাঙ্গারের বাচ্চা আছে রে, মাত্র সত্তর আশি বছরের হায়াত নিয়ে বান্দা ভালো কোনো আমল তো করেই না, বরং ওলামায়ে কেরামের পেছনে লেগে থাকে।
তারপরও কুলাঙ্গারের বাচ্চা আছে, মাত্র সত্তর আশি বছরের হায়াত নিয়ে বান্দা ভালো কোনো আমল তো করেই না, বরং ওলামায়ে কেরামের না।
কথা কোন আছে না নাই? তাদেরকে বলে দিতে চাই,
তাদেরকে বলে দিতে চাই,
ওলামায়ে কেরাম নিয়ে ষড়যন্ত্র করবা, মাদ্রাসা নিয়ে ষড়যন্ত্র করবা, মসজিদ নিয়ে ষড়যন্ত্র করবা, এদেশের ওলামায়ে কেরাম বেঁচে থাকতে তোমাকে ছাড় দিবে না।
ওলামায়ে কেরাম নিয়ে মাদ্রাসা নিয়ে ষড়যন্ত্র করবা, মসজিদ নিয়ে ষড়যন্ত্র করবা, দেশের ওলামায়ে কেরাম থাকতে তোমাকে ছাড় দিবে না।
জীবন যদি দিতে হয় জীবন দিতে রাজি, তারপরও আমার নবীর অসম্মান, মাদ্রাসার অসম্মান, ওলামায়ে কেরামের অসম্মান বান্দা সহ্য করবে না।
জীবন যদি দিতে হয় জীবন দিতে রাজি, তারপরও আমার নবীর অসম্মান, মাদ্রাসার অসম্মান, ওলামায়ে কেরামের অসম্মান
বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়।
নয়, সে কোনদিন আসবে না রে ভয়।
বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়।
জীবন নয়, সে কোনদিন আসবে না রে ভয়।
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়।
আসবে রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর বিনিময়।
বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়।
বিপ্লব জীবন থাকা নয়, সে কোনদিন আসবে না রে যদি
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, ঠিক কি না? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লবে মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে, ঠিক না? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীরজাফরের বেশে। তাদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়, তাদের করতে নাস্তা নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়।